আমাদের চারশো কেজি ওজনের গরুগুলা দেশের সবচেয়ে কম দাম, সবচেয়ে কম দাম চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট। আপনারা আসুন, দেখুন, ভালো লাগলে আমাদের গরুগুলা ক্রয় করুন।
RBC Agro আছে,
আমাদের সুন্দর সুন্দর মহিষ আছে দশটা। এই মহিষগুলা একদম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। যে আগে আসবেন আগে পাবেন। উনিশ বিশ আঠারো বিশ আছে, ছোট কোনো মহিষ নাই, সব এক সমানে মহিষ।
কোরবানির গরু আছে, ধামাকা অফারে গরু, দেশের সবচেয়ে কম দামে গরু। গরু কত? কত? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, গরু, গরুর খামার, কোরবানির গরু, সুঠাম দেহের গরু, কম দামের গরু, ধামাকা অফারের গরুর খোঁজে আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ঘুরছি, দেখছি, আপনাদের সামনে তুলে ধরছি। জি বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ডোমখালী বেড়িবাঁধ, মিরসরাই, চট্টগ্রামে RBC Agro ফার্মে। সুন্দর সুঠামদের গরু লালন পালন করছে প্রকৃতির মাঝে, চতুর্দিকে খোলামেলা সবুজের অরণ্য, প্রচুর পরিমাণে ঘাস, ঘাসের জমি, পুকুর, নদী, নালা, খাল বিল দিয়ে পরিপূর্ণ একেবারেই খামার বাড়ি। সুন্দর এই খামার বাড়ি আজকে ঘুরবো, দেখবো কোরবানি উপলক্ষে কেমন গরু প্রস্তুত করেছে সেই বিষয়গুলো তুলে ধরবো। সর্বোপরি একটি ধামাকা অফার থাকবে, অর্থাৎ দেশ সেরা ধামাকা অফারে এই ফার্ম থেকে কিন্তু কোরবানির গরু বিক্রি হবে আমাকে জানিয়েছে। নিশ্চয় কেমন ধামাকা অফার থাকবে ভিডিওতে আপনারা জানতে পারবেন। আসুন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ইমন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখতে দেখতে তো কোরবানির ঈদ চলে আসছে ভাই, এই জন্যই কি সুন্দর করে ডিসপ্লে করেছেন।
সবাইকে দেখানোর জন্য, দর্শককে দেখানোর জন্য আপনিও দেখলেন।
আচ্ছা, একটু বলবেন, জি একটু বলবেন যে কেমন আপনাদের প্রস্তুতি, কেমন, কত সংখ্যক গরু নিয়ে এবার আপনারা মাঠ কাঁপাতে থাকবেন?
আলহামদুলিল্লাহ, আমরা একশো প্লাস গরু আমরা রেডি করছি।
আচ্ছা
তার মধ্যে পঞ্চান্নটা গরু বড় গরু, আর বাকিগুলা মিডিয়াম ছোট এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরুগুলো আছে?
আমাদের সাইওয়াল আছে, ফিজিয়ান আছে, জার্সি আছে।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে বুট্টি বলে, আমরা বুট্টি বলি না, ওগুলা দেশাল এগুলো আর কি।
দেশাল।
হ্যাঁ,
আচ্ছা, দেশাল ছোট সাইজ গরুগুলো আছে, এই তো।
জি জি,
আর এখানে তো দেখছি বলদ, শাহিওয়াল, ও ফ্রিজিয়ানও তো দেখছি, ফ্রিজিয়ান আছে।
ফিজিয়ান আছে, জি, জার্সিও আছে, জি।
আর কি আছে গরু ছাড়া?
মহিষ আছে আমাদের, মহিষ আছে, বড় বড় মহিষ আছে দশটা।
মহিষ, বাহ, দশটা, দশটা মহিষ, মাশাআল্লাহ।
জি জি,
তো এই যে গরু যেগুলো বললেন, এগুলো ওজন কত থেকে কতর মধ্যে?
আমাদের দুশো বিশ থেকে নিয়ে আটশো প্লাস।
হ্যাঁ, তাই, বাহ।
জি,
আসেন একটু দেখি, মাশাআল্লাহ ডিসপ্লেতে সুন্দর সুন্দর গরু আছে। আমরা একটু শেডের ভিতরে যাই, হ্যাঁ চলেন।
ঠিক আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুঠামদের একটি গরু দেখছি। ভাই, গরুগুলোকে একেবারে খাঁচার ভিতর বন্দি করে ফেলেছেন।
খাঁচার ভিতরে আমরা গরুগুলোকে কেবিন করে দিয়েছি, গরুগুলো কমফোর্ট ফিল করার জন্য।
আচ্ছা
আমরা আমরা চাচ্ছি না যে গরুগুলো দুদিক থেকে দুইটা রশি দিয়ে গরুগুলোর কষ্ট দিতে আমরা চাচ্ছি না, একেবারে খোলামেলা খোলামেলাভাবে।
আচ্ছা, একেবারে খোলামেলা ভাবে ওরে রেখে দিয়েছেন। আমার কাছে তো দেখে মনে হচ্ছে যে গান মনে চলে আসলো, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। যদিও এই গানের সাথে এই খাঁচার কিন্তু মিল নেই, তবে খাঁচা শব্দটা আছে, এই জন্য ভালো লাগলো। ও পাশেও দেখছি একটা শাহিওয়ালের বাচ্চা মনে হচ্ছে, সুন্দর খাঁচা, শাহিওয়াল না?
শাহিওয়ালের বাচ্চা বা শাহিওয়াল,
আচ্ছা দেখি একটু খাঁচার ভেতর আমরা একটু ঢুকি, ওরে কেমন কি খাঁচার ভেতর রাখার পরে ওর স্বভাব চরিত্র কেমন হয়েছে। আহ আহ আহ, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলোর ওজন কেমন কি হয়েছে?
এগুলোর ওজন পাঁচশো, সাড়ে চারশো থেকে পাঁচশো, হুম, পাঁচশোর মধ্যে আছে।
পাঁচশোর মধ্যে আছে। বাহ বাহ, ভালো লাগছে। আসেন ভাই, একটু জানতে ইচ্ছে করছে যে বিস্তীর্ণ মাঠের মধ্যে সুন্দর করে শেড করেছেন, এখানে আপনাদের জায়গার পরিমাণ কেমন?
আমাদের এখানে আমাদের জায়গা আছে প্রায় বিশ একরের মতো।
আচ্ছা, এই এর মধ্যে কি কি আছে?
আমাদের বেশিরভাগই ঘাস, জারা ঘাসের ইয়ে আছে, আর আপনার স্মার্ট নেপিয়ার আছে, জার্মান ঘাস আছে, তারপরে
আচ্ছা আচ্ছা, আর আর বাকি অংশ কি শেড এবং এই পুকুর দিয়ে ভরপুর?
শেড পুকুর, আমাদের লেক আছে, বড় বড় দুইটা লেক আছে, চারিপাশে ঘুরানো একটা দুইটা লেক আছে।
বাহ, আমার কাছে মনে হচ্ছে যে কেউ গরু নিতে যদি এখানে আসে কিছুক্ষণ আগে ঘুরবে, তারপরে গরু নিবে, তাই না?
অবশ্যই অবশ্যই, জি,
তবে একটু ভালো লাগছে যে আপনারা খাঁচা সিস্টেম করেছেন, চতুর্দিকে খোলামেলা। এটাই এটাই মানে গরুকে প্রাকৃতিকভাবে বড় করতে হলে কিন্তু এভাবে লালন পালন করতে হবে।
এভাবে করা লাগে। জি,
জি আচ্ছা, বাহ, খুব আদর নিতে অভ্যস্ত মনে হচ্ছে। একটু বলবেন এই গরুগুলোকে আপনারা কি খাওয়ান?
আমরা এই গরুগুলাকে চারশো টন এবারে আমরা ভুট্টা সাইলেজ করছি।
আচ্ছা
তারপরে আমাদের জারা ঘাস আছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘা, আমাদের স্মার্ট নেপিয়ার আছে প্রায় পাঁচ সাত বিঘা, আমাদের জার্মান ঘাস আছে তাও চার পাঁচ বিঘা।
আচ্ছা, জি, আচ্ছা, জি,
সব আমরা সব ঘাস নির্ভর, সব মিলে আমরা ঘাস নির্ভর।
মানে ঘাস নির্ভর,
আর আমরা দানাদার বা নিজস্ব উপাদান দেওয়া, আমরা নিজস্ব প্রোডাক্ট দিয়ে আমরা দানাদার বানাচ্ছি।
পাশাপাশি দানাদার থাকে। আচ্ছা,
আমরা রাইস পরিচ দিচ্ছি, আমরা প্রায় আট থেকে নয়টা আইটেম দিচ্ছি দানাদার করে, ওটা আমরা টিএমআর করে খাওয়াচ্ছি।
দিয়ে দানাদার করছেন। বাহ, আমরা একটু মূল বিষয়টা আলোচনা করতে চাই। এই যে সুঠামদের মাঝারি সাইজের গরু দেখছি এবং বড় গরুগুলো দেখছি, এই গরুগুলো আপনারা যেহেতু কোরবানির ঈদ খুব কাছাকাছি চলে আসছে, সেক্ষেত্রে কেমন দামে বেচা কেনা করার চিন্তা ভাবনা করছেন? এগুলো কি লাইভ ওয়েটে না ঠিকায় বিক্রি করবেন?
আমরা আমরা চারশো কেজি পর্যন্ত লাইভ ওয়েট দিচ্ছি, চারশো কেজির ভিতরে পর্যন্ত যার যেগুলো আছে এগুলো লাইভ ওয়েট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমরা চারশো আশি টাকা এটা লাইভ ওয়েট কেজি হিসেবে নির্ধারণ দাম নির্ধারণ করছি,
মানে চারশো কেজি পর্যন্ত গরুগুলো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। জি,
ভাই আপনি তো একটু আগেই বললেন যে আপনার গরুগুলো শুধু ঘাস খায়, ঘাস নির্ভর। প্রচুর পরিমাণে আপনাদের তিরিশ বিঘার মতো জমি আছে যেখানে ঘাস করেছেন। তো ঘাস খাওয়ালে তো স্বাভাবিক দর্শকের প্রশ্ন যে একটু কস্টিং কম হওয়ার কথা, গরুর দাম কম হওয়ার কথা, তাহলে চারশো আশি কেন?
চারশো আশি টাকা আমরা নির্ধারণ করছি।
জি
যেহেতু এখন আপনি আমাকে বলতেছেন, রিকোয়েস্ট করতেছেন,
রিকোয়েস্ট করছি মানে কি একটু কমিয়ে দেন, চারশো টাকা করা যায় না?
হ্যাঁ চারশো টাকা করা যাচ্ছে না, যেহেতু এটা আমরা কস্ট মিলেছি, হচ্ছে না, আমরা লাভ তো হচ্ছে না, তারপরে আমরা তো অন্তত গায়ে গায়ে থাকতে হবে, থাকতে হবে।
আচ্ছা জি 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 চিটংয়ের মতো এই গ্রামীণ পরিবেশে যেহেতু আছে চারশো আশি না ভাই, একটু কমিয়ে দেন, কমিয়ে বলে দর্শকরা খুশি হবে।
তো সেক্ষেত্রে ঠিক আছে, আপনার সম্মানার্থে, আপনার আমার দর্শকের জন্য, আপনার দর্শকের জন্য, সম্মানিত ক্লায়েন্টের জন্য আমরা চারশো পঞ্চাশ টাকা করে ধামাকা অফার, ধামাকা অফার, চারশো কেজি পর্যন্ত চারশো পঞ্চাশ টাকা, বুঝে বলছি ইনশাআল্লাহ।
হ্যাঁ চারশো পঞ্চাশ ধামাকা অফার, বুঝে বলছেন তো? ক্রেতারা এলে পাবে তো? ঢাকা এবং চিটংয়ে যে ডেলিভারির বিষয় থাকবে সেটা?
আমরা ঢাকাতে আমাদের বসুন্ধরাতে আছে, আমরা ওখানে গরু, আমাদের ওখানে গরু যাবে, ওখান থেকে আমাদের অন্য জায়গার কোনো ক্রেতা থাকলে ওখান থেকে ওনারা নিয়ে যাবে, আমরা ঢাকা বসুন্ধরা পর্যন্ত পৌঁছায় দিব।
আচ্ছা বাহ, আর চিটংয়ে
চিটাগং হলে আমরা আলোচনা সাপেক্ষে পৌঁছে দিব, সমস্যা পৌঁছায় দিব, চার্জ করবো না, আলোচনা করবো আর কিছুটা, আলোচনা থাকবে কিছুটা।
পৌঁছায় দিবেন, এর জন্য চার্জ করবেন না তো? বাহ দর্শক খুশি হয়ে গেলাম সত্যি। এই গরুগুলো তো সেই চারশো কেজির মধ্যেই আছে না?
এগুলো চারশো কেজির মধ্যে আছে,
বাহ, বিশাল বিশাল গরু কিন্তু চারশো কেজির মধ্যে। আপনারা আসবেন এবং ধামাকা অফারে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা চারশো কেজির ভিতরে।
চারশো কেজির ভেতরে গরুগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। এই যে গরুগুলো খাঁচার ভিতর রেখে লালন পালন করছেন, এতে সুবিধা কি?
গরুগুলা ওয়েটটা বাড়ে তো তাড়াতাড়ি। আমরা খাঁচার ভিতরে গরু ফেলে ছাইরা দেখছি, আবার গরু বাইন্দেও দেখছি, কিন্তু ছাইরা দিলে গরুটা তাড়াতাড়ি পরিবর্তন বৃদ্ধি হয়, মাংস বৃদ্ধি হয়, পরিবর্তনটা তাড়াতাড়ি আসে।
আচ্ছা, দ্রুত বৃদ্ধি হয়, মাংস বৃদ্ধি হয় এবং রোগ বালাই কি কম হয়?
খুব আমাদের রোগ বালাই তো আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া সব কিছু এমন সিস্টেমে নিয়ে এসেছি, আমাদের জিরো পার্সেন্ট চলে এসেছে রোগ বালাই নাই।
জি বাহ বাহ, খুশি হলাম। এই পাশে দেখছি মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিন্তু মহিষ দেখছি। ভাই এখানে কি জাতের মহিষ আছে?
আমাদের এখানে নিরালাবি আছে, তারপরে ইন্ডিয়ান মুররা আছে, এই দুইটা জাত।
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছে?
এগুলোর ওজন সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো কেজি পর্যন্ত আছে।
মহিষের খাবার কি?
মহিষের খাওয়ারও আমরা ঠিক একই, গরু যা খাওয়াচ্ছি মহিষকে তা খাওয়াচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে গরু যা খাচ্ছে সেগুলোই। এগুলো তো সবগুলো তো দাঁত হয়েছে এবং কোরবানির জন্য বেচা বিক্রি হবে তো?
সব সব বেচা কিনা বিক্রি হবে, সব ছয় দাঁত পার হয়ে গেছে, ছয় দাঁত।
আচ্ছা, তো মহিষ কি দামে বেচা কেনা করার চিন্তা ভাবনা, লাইভ ওয়েটে না ঠিকাই?
আমাদের দশটা মহিষ আছে, উনিশ বিশ আঠারো বিশ দশটা মহিষ আছে।
জি হ্যাঁ হ্যাঁ
এই দশটা মহিষ আমরা ঠিকা তিন লাখ ষাট হাজার টাকা করে যে যেটা নিয়ে যাবে, বাইশা দশটা থেকে বাইশা, যে আগে আসবে বড়টা নিয়ে যাবে, যে পরে যাবে ছোটটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ছোট তো ছোট বড়োর মধ্যেও আঠারো উনিশ আছে, উনিশ বিশ আছে, উনিশ বিশ আছে।
মানে সাইজে আঠারো উনিশ বিশ আছে, যে কোনোটা যে কেউ নিতে পারবে।
জি,
কত? তিন লাখ।
তিন লক্ষ ষাট।
ভাই একটু কমায় দেন ভাই, কমায় দেন।
আপনি বলছেন ঠিক আছে, আরও দশ হাজার টাকা কমাই দিলাম, আরও দশ দশ হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধামাকা অফার, ধামাকা অফার, যে কোনোটা নিতে পারবে।
হ্যাঁ দশ হাজার, দশ হাজার, বাহ, ধামাকা অফার, যে কোনোটা নিতে পারবে। বাহ, এটা তো অন্য ধরনের অফার দেখলাম, কারণ এতগুলো মহিষ কোনোটা আসলে যদিও কাছাকাছি দেখতে, কিন্তু তারপরে নীলানাভি আছে, দেশাল আছে, আমি যতটুকু দেখছি আর কি। তো যাই হোক দর্শক, আপনারা আসবেন এবং ধামাকা অফারে তিন লাখ পঞ্চাশ, নট তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশে যে কোনো মহিষ কিন্তু নিতে পারবেন।
তিন লাখ পঞ্চাশ।
তবে ভাই আমরা তো গরু বললাম চারশো কেজি পর্যন্ত, ডিসপ্লেতে যে বড় বড় গরুগুলো দেখলাম ওগুলোও কি চারশো টাকা সাড়ে চারশো টাকা লাইভ ওয়েটে?
না না না, ওগুলা ওগুলা ঠিক আছে, ওগুলা ঠিক আছে।
ওগুলো কি ঠিক আছে? মানে আপনি একটা চাইবেন, আমি একটা দরদাম করব, এভাবে আমার লস হবে না তো আবার?
জি জি জি, না লস হবে না, লস হবে না।
তাই ভালো দামে দিবেন তো?
আমরা দেখবেন, আমরা তো গরুগুলোতে দাম দিচ্ছি, দাম দিক শুনলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা চলেন। মাশাল্লাহ, প্রত্যেকটি গরুই কিন্তু খুব দেখার মতো। আবার ফ্রিজিয়ান, আস্টাল, মহিষ। আমরা এক কাজ করি ভাই, এই ডিসপ্লেতে যে গরুগুলো আছে চাপা চাপা করা আছে, আমরা এখান থেকে একটু একটু করে গরু একটু সামনে বের করে দর্শকদের দেখাই এবং দরদাম করি।
শিওর শিওর, বের করতেছি।
হ্যাঁ আসেন। মাশাল্লাহ, সুন্দর সুঠামদের একটি বলদ গরু দেখছি ভাই। বলদ যদিও ষাঁড়ের মতো মনে হচ্ছে। এটার ওজন কেমন কি হয়েছে?
এটার ওজন সাড়ে পাঁচশো প্লাস।
আচ্ছা, কোরবানি উপলক্ষে কেমন কি দাম চাওয়া?
এটার দাম, এটা আস্কিং প্রাইস চার লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি, বিশ হাজার টাকা
কত? চার লক্ষ বিশ। ভাই আমরা দর্শকদেরকে বলছি যে ধামাকা অফারে কম দামে দেবেন, তো চার লক্ষ বিশ চাইলে কেমনে হবে, একটু কমিয়ে বলেন।
কমিয়ে বলছি তো। আমরা তো আসলে এগুলা, এটা গত দুই বছর আগে কিনা দু লক্ষ বিশ হাজার টাকা দেয়া, দুই বছর এটাকে খাওয়াচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরেও আপনি বলছেন, আমি যেহেতু আমাদের হেডিংটা ধামাকা অফার, সেক্ষেত্রে আমরা আরও বিশ হাজার টাকা কমাই দিলাম, চার লক্ষ টাকা হলে ছেড়ে দেবো।
জি হ্যাঁ, ও মাশাল্লাহ। দর্শক চার লাখ টাকায় বিশাল সাইজের একটা বলদ। এরপরে দেখাই কি, আসেন। মাশাল্লাহ, সুঠামদের একটি গরু, তার চুজটা দেখে তো মন শান্তি ভাই। ভাই এটা তো শাহিওয়াল ব্রিডের একটি গরু, এটার ওজন কেমন কি হয়েছে?
শাহিওয়াল বীর, জি। এটার ওজন সাড়ে ছয়শো প্লাস।
আচ্ছা, ঈদ পর্যন্ত এটা কেমন কি চাওয়া আপনাদের দাম?
ঈদ পর্যন্ত এটা আমাদের আস্কিং প্রাইস দিচ্ছি পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি
আর আমাদের বস এমডি স্যার আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা গরুগুলা একদম রিপন ভাইয়ের সাথে মোটামুটি আর রাখিও না, বলে দিবা যাতে ফাইনাল করে দিবা।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল করে দিবেন। তাহলে কত বলেন সেটা বলেন ফাইনাল।
তো বসে বসে বলছে যে এগুলা চার লক্ষ নব্বই হাজার টাকা হলে ছেড়ে দিতে।
চার লক্ষ নব্বই হাজার।
জি, এটা ছয় দাঁত,
দাঁত কয়টা হয়েছে? ছয় দাঁত, সাড়ে ছয়শো প্লাস।
সাড়ে ছয়শো প্লাস।
আচ্ছা আচ্ছা, চার লক্ষ নব্বই। তারপরেও আপনারা এসে একটু দেখে শুনে দরদাম করতে পারবে তো,
মানুষ দেখবে, সামান্য কিছু হয়তো আলোচনা থাকবে, এটা আমরা অনার করব।
সম্মান করা যাবে। জি,
আমাদের গরুগুলো দেখবে, আমাদের খামারে আসবে, গরুগুলো দেখবে যে এই যে কোন কি টাইট মিল আছে কিনা, আর গরুগুলো কত টাইট দেখছেন আপনি, কত টাইট মাশাআল্লাহ।
দামের সাথে কথার সাথে কাজের মিল আছে কিনা, মিল আছে কিনা গরুর চেহারা। বাহ বাহ বাহ, জি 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 মাশাআল্লাহ, আরেকটি সুঠামদের গরু কিন্তু আপনাদের সামনে নিয়ে এলাম। তবে এ ধরনের অনেক কয়েকটা গরু কিন্তু আছে নাকি?
আছে আছে
হ্যাঁ, আপনাদের পাঁচশো সাতশো কেজির গরুর সংখ্যা কত হবে?
সাতশো পঞ্চাশ প্লাস পাঁচ ছয়টা গরু ভিতরে আছে, এবং এই ধরনের অনেক গরু ভিতরে আছে।
হ্যাঁ, বাহ বাহ।
আমরা তো আবহাওয়ার কারণে দেখাতে পারতেছি না।
আচ্ছা, সব গরু দেখা দেখাতে পারছি না।
হ্যাঁ, এটার ওজন সাড়ে পাঁচশো প্লাস।
এটার ওজন কেমন কি হয়েছে? আচ্ছা আচ্ছা, তো কোরবানি উপলক্ষে এটা কেমন দামে বেচা কেনার চিন্তা ভাবনা?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তিন লক্ষ আশি হাজার টাকা, আর আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এক বাক্যে বলেন, কমিয়ে বলেন, কমিয়ে বলেন, কমিয়ে বলেন ভাই।
তিন লক্ষ ষাট হাজার টাকা হলে ছাড়িয়ে দেবো।
তিন লাখ, সাড়ে তিন, সাড়ে তিন বলেন, ঠিক আছে?
সাড়ে আচ্ছা সাড়ে তিন আপনার কথা রাখলাম, সাড়ে তিন ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
বাহ দর্শক, ইনশাআল্লাহ সাড়ে তিন এটা ভাইয়ের চাওয়া, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন নাকি?
জি
ওকে, বাহ, খুব শান্ত স্বভাবের মহিষ। তবে আপনাদের মহিষগুলো দেখে ভালো লাগলো, ভেতরে দেখলাম, এবং এখানেও যে ডিসপ্লেতে আছে, এই দুটো কি আলাদা নাকি কোনো কিছু?
না না না, এই দুইটা ওই আমরা ঝামেলার জন্য আবহাওয়ার জন্য আমরা মহিষগুলো বের করতেছি না, মাত্র দুইটা মহিষ দেখানোর জন্য বের করছি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই মহিষগুলো কেমন দামে নিবে?
একই দাম, যেটা একটু আগে বলছি আমি, ধামাকা অফার, যে যেটা নিয়ে যাবে সাড়ে তিন লক্ষ টাকা,
জি, বাহ, এই মহিষগুলো সাড়ে তিন লক্ষ টাকা।
একই দাম, একই দাম, যে যেটা নিয়ে যাবে পার পিস সাড়ে তিন লক্ষ টাকা।
একটু ওজনের ধারণা দিবেন, কত মন করে মাংস পেতে পারে?
আমি লাইভ ওয়েট সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো কেজি পর্যন্ত আমাদের এই দশটা মহিষ আছে, যে যেটা নিয়ে যাবে সেটা হিসাব করে নিয়ে নেব।
আছে না? নিয়ে নেবে, দাম সাড়ে তিনশো।
আর যদি যদি আমার প্রিয় দর্শক এটা ইয়ে করতে চায়, ধারণা নিতে চায়, তাহলে আমাদের স্কেল আছে, স্কেলে মেপে নেবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মাইপে নেবে। ওকে, মাশাআল্লাহ। আর একটি সুন্দর গরু দেখছি ভাই, এটা কি জাতের গরু?
এটা জার্সি ফিজিয়ান ক্রস,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
এটার ওজন সাড়ে সাতশো প্লাস।
আচ্ছা, কোনো নাম রেখেছেন কিনা?
না
আচ্ছা, এই গরুটা কোরবানির জন্য তো প্রস্তুত, তাহলে কততে বিক্রি করার চিন্তা ভাবনা?
প্রস্তুত। এই গরুটা আমরা এটা আস্কিং প্রাইস ছয় লক্ষ টাকা চাচ্ছি।
ধামাকা অফারে বলেন।
ধামাকা অফারে কেউ যদি নে তাহলে পাঁচ লাখ বিশ হাজার টাকা ছেড়ে দেব।
হ্যাঁ, মানে সমান করেন, সমান করেন, সমান করেন।
আর সমান করিয়েন না, আর সমান আর কমাইয়েন না, অনেক কমাইছেন, আপনার সব রিকোয়েস্ট আমরা রাখছি, আর রাখিয়েন না।
আরে আরে ভাই,
পাঁচ পাঁচ লাখ বিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ বিশ হাজার।
পাঁচ লাখ বিশ। মাশাআল্লাহ, ভালো লাগছে। এই শেডে বেশ সুন্দর সুন্দর বাছুরগুলো, মাঝারি এবং ছোট সাইজ। এখানে কি কি জাতের বাছুর রেখেছেন?
এখানে ব্রাহ্মা ক্রস আছে, সাইওয়াল ক্রস আছে আমাদের পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশের জন্য।
আচ্ছা, এগুলো কি সব পঁচিশ ছাব্বিশের জন্য?
যেমন আমাদের এই গরুটা এখনই পাঁচশো কেজি লাইভ ওয়েট আছে, এটা ইনশাল্লাহ আমরা আমাদের টার্গেট ছাব্বিশ ব্রাহ্মা ক্রস।
বাহ, জি, আচ্ছা আচ্ছা, বাহ বাহ, ভালো লাগলো।
ভাই, আপনারা তো গাভী গরু লালন পালন করেন, শুনলাম যে কোরবানি উপলক্ষে কিছু গাভী বকনাও বিক্রি করবেন।
জি, আমাদের কিছু গাভী আছে, ভাজা গাভী আছে।
আচ্ছা
এই গরুগুলো আমরা এই কোরবান উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিছি, তিনশো সত্তর টাকা লাইভ ওয়েট,
আচ্ছা, মানে এগুলো তিনশো সত্তর টাকা লাইভ ওয়েটে নিতে পারবে।
সত্তর টাকা লাইভ ওয়েট। জি,
তো যেহেতু ধামাকা অফার, গাভী গরু তো বাজা গরু, আর একটু কমায় দেন। এই তিনশো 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 হ্যাঁ
এর থেকে তো কমানো যায় না, তারপরে তো সবই যেহেতু কমাই দিছি, আপনার কথা রাখলাম, আরও দশ টাকা কমাইয়া তিনশো ষাট টাকা করে দিলাম।
তিনশো ষাট।
তিনশো ষাট।
বাহ, জমে গেছে দর্শক। মানে তিনশো ষাট টাকা লাইভ ওয়েটেও কিন্তু আপনারা এ ধরনের গাভী গরুগুলো, যেগুলো বাচ্চা হয় না, হ্যাঁ, সেগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন।
বাজা বাজা যেগুলো বাচ্চা হয় না। জি
মাশাআল্লাহ, ভালো লাগছে। একটা সুন্দর ফ্রিজিয়ান নাকি ভাই?
জি, ফ্রিজিয়ান সাইওয়াল ক্রস
এটা কি ক্রস? আপনাদের কি এটা ঘরের বাচ্চা নাকি?
আমাদের গরুর বাচ্চা খামারের, আমাদের এই বছরই দুই হাজার চব্বিশ কোরবানি আমাদের সবচেয়ে বড় গরু এটা।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
এটার ওজন নয়শো প্লাস, নয়শো।
নয়শো প্লাস। মাশাআল্লাহ। দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁত ছয়টা।
আচ্ছা, কোরবানি উপলক্ষে যদি ক্রেতারা এই গরুটি নিতে চায় সেক্ষেত্রে কেমন চাওয়া থাকবে?
আমি যেহেতু প্রত্যেকটি গরু আপনি সব কমাইতেছেন, আমি আর বেশি বলবো না, ধামাকা অফার ছয় লক্ষ টাকা হলে ছেড়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ছয়।
জি,
আর একটু কমিয়ে বলেন, এটা ধামাকা অফার মনে হলো না, একটু কমান।
আর কমাই দিতাম? আচ্ছা, আপনার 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 সম্মানার্থে আরও পঞ্চাশ হাজার টাকা কমাইছি, সাড়ে পাঁচ লাখ টাকা হলে আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি একটু টানাটানি করলাম আর কি আপনাদের পক্ষ হয়ে। তো যাই হোক, যেহেতু ফার্মে এসেছি কথা তো বলতেই হয়। সাড়ে পাঁচ লক্ষ টাকা হলে এই গরুটি নিতে পারবেন। তারপরেও আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা করে নেবেন। একটু জানতেই চাচ্ছি যে ক্রেতারা আপনার এখান থেকে গরু নিলে আর কোনো বিশেষ কোনো সুবিধা পাবে কিনা?
আমরা যতটুকু চেষ্টা করব অনার করার জন্য চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আর ভালো একটা গরু, আর গরু একবার নিলে আমার ক্রেতা সম্মানিত দর্শকেরা যদি একবার গরু নেয়, গত বছর যারা নিয়েছে তারা অলরেডি গরু, অনেক গরু আমাদের সোল্ড হয়ে গেছে, তারাই নিচ্ছে।
এবং ভালো একটা গরু দিতে, হ্যাঁ তারাই নিচ্ছে মূলত।
তারা আমাদের দুই হাজার ছাব্বিশের কিছু গরু আমরা সোল্ড করে ফেলছি, ছাব্বিশে বুকিং করে ফেলছি ইনশাল্লাহ।
জি জি, বাহ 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 বাহ,
নিলে সবসময় এটা একটা আগ্রহ প্রকাশ হবে ইনশাল্লাহ।
জি জি, ওকে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে, দোয়া রাখবেন।
ঠিক আছে।
দর্শক দর্শক বন্ধুরা, আজকে সুন্দর একটি খামার দেখালাম, বেশ খোলামেলা পরিবেশে গরু লালন পালন করছে। সবচেয়ে বড় বিষয় যে ধামাকা অফারে দেশ সেরা সবচেয়ে কম দামে কিন্তু গরু দিচ্ছেন এই খামারি। সুতরাং আপনারা যারা কোরবানির গরু সংগ্রহ করতে চান তারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে নিয়ে ফেলবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।